আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা দিচ্ছেন, জাহিলিয়াতের যুগের মধ্যে মানুষ যখন বৈবাহিক সম্পর্ক স্থাপন করত, প্রধানত চার রকমের, চার ধরন, চার পদ্ধতিতে মানুষ বৈবাহিক সম্পর্ক স্থাপন করত এবং সন্তান নিত এই চার পদ্ধতিতে। একটা পদ্ধতি তো কিছুটা স্বাভাবিক ছিল যে মেয়ের অভিভাবক যিনি আছেন তার অধীনস্থ মেয়েদের ব্যাপারে কোনো মানুষের কাছে প্রস্তাব করত, ওই লোক যদি রাজি হইত, কথাবার্তা বলার মাধ্যমে আপোষ মীমাংসা হইলে মোহর আদায় করত, এরপর বিয়ে হয়ে যেত। দ্বিতীয় যে প্রচলনটা ছিল বড় ভয়ঙ্কর ব্যাপার। দ্বিতীয় প্রচলনটা এমন ছিল, মহিলা যখন মাসে অপবিত্র হয়, একটা সময় আসে না যখন অপবিত্র হয়, অপবিত্র হবার পর তারা আবার যখন পবিত্র হয়, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়। বর্ণনায় আসছে এই সময় সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই সময় যদি স্ত্রীর সাথে স্বামী সম্পর্ক স্থাপন করে, যৌন সম্পর্ক স্থাপন করে, এই সময়টার মধ্যে মায়ের রেহেমের মুখ খোলা থাকে। এই সময় বাবার বীর্য মায়ের কাছে যায়, মায়ের রেহেমে যায়, আর সন্তান লালন হয়, গর্ভ উৎপাদন হয় এই সময়ের মধ্যে। জাহিলি যুগের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা দিতেছেন, জাহিলি যুগে মানুষেরা এই সময় যে কাজ করত, মহিলারা যখন পবিত্র হইত, অপবিত্রতা থেকে যখন পবিত্র হইত, তার স্বামী তার কাছে যাইত না। স্বামী তার কাছে না যাওয়ার কারণ হইল, স্বামী আশা রাখত আমার ঘরে সুন্দর সুঠাম দেহের অধিকারী, অনেক মেধা সম্পন্ন একটা ভালো সুদর্শন যুবক সন্তান আমার ঘরে আসুক, এজন্য সে যাইত না। সে বিকল্প ব্যবস্থা হিসাবে বেছে নিত। ওই সময়ের মধ্যে তার অঞ্চলে, তার এলাকার মধ্যে সুঠাম দেহের অধিকারী, দেখতে সুন্দর, শক্তি অনেক বেশি, জ্ঞান বুদ্ধি অনেক বেশি, জ্ঞানে গুণে সম্পূর্ণ এমন ব্যক্তি যে থাকতো তাকে ডাইকে আনতো। স্ত্রীর কাছে প্রস্তাব করত, অমুক যুবক আমার কাছে পছন্দ হয়, তুমি যদি রাজি থাকো আমি তোমার কাছে তারে পাঠাবো, এর মাধ্যমে আমাদের একটা সুন্দর সন্তান হবে। নাউজুবিল্লাহ বলবেন না। একজন স্বামী তার বিবাহিত বৈধ স্ত্রীকে অন্যের হাতে তুলে দিয়েছে, জাহিলিয়াতের যুগের বর্ণনা দিচ্ছি।
স্ত্রী যখন সম্মতি দিত, ওই পুরুষ আসতো। সে এসে যতদিন পর্যন্ত গর্ভধারণের লক্ষণ না পাওয়া যাইত, যে এখন গর্ভধারণ হয়েছে, এই আলামত যতদিন পর্যন্ত পাওয়া না যাইত, ততদিন পর্যন্ত পর পুরুষটা এসে তার স্ত্রীর সাথে যৌন সম্পর্ক স্থাপন করত। এতদিনের মধ্যে আপন স্বামী স্ত্রীর কাছে আসতো না। যখন সে বুঝতো যে এখন গর্ভধারণ হয়েছে, সে হামেলা হয়েছে, এরপর সে আসতো স্ত্রীর কাছে। নাউজুবিল্লাহ। এটা ছিল জাহেলি যুগের একটা পদ্ধতি, বিবাহের পদ্ধতি, সন্তান লাভের পদ্ধতি। উদ্দেশ্য ছিল একটা সুটাম দেহের অধিকারী, সুন্দর, জ্ঞান বুদ্ধি সম্পূর্ণ, শক্তিশালী একটা সন্তান যেন তারা পায়। এজন্য তারা এরকম হারাম কাজকে বেছে নিয়েছিল। দ্বিতীয় আরেকটা প্রচলন ছিল, তাদের মধ্যে 10 জন অথবা 9 জন, 7 জন, 10 জন বা তার চাইতে কিছু কম লোকের সংখ্যা নিয়ে একটা টিম, একটা দল গঠন করা হইত। কোনো একজন মহিলা যখন সন্তানের আশা করত, আকাঙ্ক্ষা করত, আমার গর্ভে ভালো একটা সন্তান আসুক, তখন তারা 10 জন মিলে ওই মহিলার কাছে যাইত। যায়া তারা পালাক্রমে, আমাদের ভাষায় এখন যেটাকে বলা হয় ধর্ষণ, আন্তর্জাতিক অপরাধ, এটাকে তারা সাদরে গ্রহণ করত। একজন মহিলার সাথে 10 জন, 9 জন, তারা এক দল মানুষ একের পর এক ধারাবাহিকভাবে তার সাথে সম্পর্ক স্থাপন করতে থাকত। এভাবে কিছুদিন সম্পর্ক স্থাপন করত, যতক্ষণ পর্যন্ত সে হামেলা হয়েছে এমন আলামত না পাওয়া যাইত। যখন হামেলা হয়ে যাইত, একটা নির্দিষ্ট সময় পর সন্তান প্রসব হইত। সন্তানের বয়স যখন কয়েকদিন পার হয়ে যাইত, এই সময় ওই মহিলা তার সাথে যারা যৌন সম্পর্ক স্থাপন করছে সবাইকে ডাকত। তার ডাকে সবাই আসতে বাধ্য ছিল। তখনকার জাহিলি যুগের নিয়ম ছিল এটা, মহিলা যাদেরকে ডাকবে, যারা সম্পর্ক স্থাপন করছে, এদেরকে অবশ্যই আসতে হবে, না আসলে তাদেরকে সামাজিকভাবে শাস্তি দেওয়া হইত। এজন্য তারা না আসা কোনো উপায় ছিল না, তারা আসতো। যখন তারা আসতো, মায়ে তখন সমস্ত পুরুষ যারা ছিল তাদের দলের মধ্যে সবাইকে লক্ষ্য করে বলতো যে দেখুন, আপনারা খুব ভালো করে জানেন, আপনাদের সাথে সম্পর্ক স্থাপনের কারণেই আমার গর্ভে সন্তান আসছে, আর এই সন্তান দুনিয়াতে প্রসব হয়েছে, এটা যে আপনাদের সন্তান আপনারা খুব ভালো করে জানেন। এবার মায়ে 10 জন লোকের মধ্যে থেকে যে কোনো একজনকে টার্গেট করে বলতো, আমার গর্ভে যে সন্তান আছে এই সন্তান আপনার থেকেই আসছে।
এটা মায়ে বলে দিত। বাকি 9 জন যারা থাকতো এরা মায়ের কথাকে স্বীকৃতি দিত, হ্যাঁ এটা তোমার সন্তান। এখানে যাকে বলা হয়েছে আপনার সন্তান, সে দ্বিমত করার কোনো সুযোগ ছিল না। অথবা যাকে বলা হয় নাই এটা আপনার সন্তান না, সে যে বলবে আমার সন্তান, এটা বলার কোনো সুযোগ ছিল না। মায়ে যাকে বাবা হিসাবে চিহ্নিত করবে সেই হবে তার বাবা। একবার বলবেন না নাউজুবিল্লাহ? এটা কোনো মানুষের আচরণ হইতে পারে না। জাহিল যুগের আরেকটি সন্তান প্রসবের, সন্তান লাভের পদ্ধতি ছিল, মহিলার কাছে মানুষ যাইত ওপেনভাবে, কারো জন্য কোনো বাধা ছিল না। আমাদের দেওপুর বাজারের মধ্যে বিভিন্ন দোকানের মধ্যে সাইনবোর্ড আছে, এটা হার্ডওয়ারের দোকান, এটা ফার্নিচার, আছে না এরকম, এটা মুদির দোকান, যাতে করে দেখলেই বোঝা যায় এই দোকানে কি বিক্রি করা হয়, এখানে গেলে আমরা কি পাবো, এটা বোঝা যায়, তাই না? মানুষের বাড়িতে, ওই মহিলাদের বাড়ির সামনে এরকম সাইনবোর্ড টানানো থাকতো যে এই মহিলা হয়েছে উন্মুক্ত মহিলা, যে কেউ আসতে পারে, কোনো আপত্তি নাই, যে কেউ সম্পর্ক স্থাপন করতে পারে, কোনো বাধা নাই। এইভাবে যে কেউ যাইতো, সম্পর্ক স্থাপন করত, তারা আনন্দে এটাকে গ্রহণ করত। একভাবে হামেলা হওয়ার আলামত প্রকাশ না হওয়ার আগ পর্যন্ত এভাবে চলতে থাকতো। এভাবে যখন চলতো, সন্তান প্রসব করার পর সন্তান যখন প্রসব হইত, তখন ওই মহিলা ওর সাথে যারা যৌন সম্পর্ক স্থাপন করছে সবাইকে একত্রিত করত ডাইকা। নিয়ম একটাই ছিল, যাদেরকে ডাকা হবে কেউ না আসা পারবে না, আসতেই হবে। এখন যখন তারা আসতো, আসার পরে মানুষ তো অনেক, আগের বার বলছিলাম 10 জন বা এর কমে কিছু লোকের একটা টিম গঠন করে তারা এই কাম করত। এখানে কিন্তু কোনো লোক ধরা বাঁধা নাই, সংখ্যা উল্লেখ করা নাই, যে ইচ্ছা করতো সেই যাইতে পারত। এরপরে যখন যাইত, সন্তান প্রসব হওয়ার পর তাদেরকে ডাইকা আনা হইত। ডাইকা আনলে এবার সে আরেকজন লোক বিশেষজ্ঞ ডাইকা আনতো। আমাদের ওখানে ডিএনএ টেস্ট করে না, পিতার পরিচয় পাওয়ার জন্য ওই সময় একজন মানুষকে ডাইকা আনতো, যিনি মুখের অবয়ব দেখে, চেহারা দেখে, শরীরের গঠন আকৃতি দেখে বলে দিতে পারত যে এটা কার সাথে মিল পড়ে। ওই লোকে তখন বলতো যে এই নবজাতক শিশুর মিলটাও অমুক পুরুষের সাথে পড়তেছে, যার সাথে মিল পড়তো তাকে বলা হয়তো এটা তোমার সন্তান, তুমি নিয়ে যাও, এর বাবা তুমি। বলবেন না নাউজুবিল্লাহ?